আপনারা নিয়ে যারা এই মিডিয়া জগতের অনেকেই আছে আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনি
আমি তো শুনি নাই কখনো যে আমাকে নিয়ে সমালোচনা করে।
Right right right. আপা সবসময় পজিটিভ, ভালোবাসে।
আমি জানি যে আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ।
আচ্ছা, এই গোয়ার সিনেমা
আপু অনেক
এই যে দেখেন পাগল খাওয়াই দিল, আপা কিন্তু খাইছে।
নিয়ে আপনার আশা কতটুকু আপু?
ব্যাপারটা দেখছেন, একজন মানসিক ভারসাম্যহীন মানুষ খাওয়াই দিছে, আপা কিন্তু
সিনেমার বিষয় নিয়ে আর কি, সিনেমাটা তৈরি করেছেন,
আচ্ছা,
কিন্তু খাইছে।
মানুষের কেমন সাড়া পাবেন?
এই যে খাওয়াই দিল খাইলাম, এই ঘটনাটা বলি। দেশ বিদেশের অনেকেই দেখছে, আমি জয়যাত্রা ফাউন্ডেশন থেকে যখন কম্বল বিতরণ করি বা কোনো কিছু করি, তখন তারা আমাকে জড়ায় ধরে। আমি নাক মানে ইয়ে করে কিনা, স্মেল নিয়ে কোনো মুখের কোনো আমার আকৃতি চেঞ্জ হয় কিনা। তো ওরা পরবর্তীতে আমাকে বলছে যে আমরা অনেক খেয়াল করেছি, বিদেশি সাংবাদিকও আসছিল আমাদের এখানে বড় বড় চ্যানেলের, তো বলছে যে আপনার মধ্যে কোনো ইয়ে দেখি নাই, যে যে মানুষ যে আপনাকে ঘাম নিয়ে ময়লা নিয়ে আপনাকে জড়াই ধরছে, কিন্তু আপনার মধ্যে কোনো পরিবর্তন দেখি নাই। তো এটা আমি আসলে প্রাউড ফিল করে, আমার কোলের মধ্যে এতিম বাচ্চারা পায়খানা করে দিয়েছে, পেশাব করে দিয়েছে। তো আমি এটা মানে আমি আজ নেগেটিভ চোখে দেখি না।
আপু আমি।